ছোটো ছোটো ডুমো ডুমো জলের মতো হয়ে গিয়ে থাকবে এবং তার সঙ্গে ইচিং থাকতে পারে, এগুলো নিয়ে রিপ্রেজেন্ট করতে পারে। এবার আমরা এই ভেসিকেলটা দেখে কীভাবে বুঝবো পেশেন্ট আমাদের কী ধরনের পেশেন্ট সেটা বুঝবো কী বা কী ডিজিজ সেটা বুঝবো কী করে, এবং তারপর আমাদের বিচার করতে হবে কী মেডিসিনের সঙ্গে এটা মিলছে রেপার্টারির সঙ্গে। ভেসিকেলের সঙ্গে যে ডিজিজটার কথা আমাদের মনে আসছে প্রথমে হচ্ছে হারপিস সিমপ্লেক্স, হারপিস জস্টার, এর সঙ্গে হচ্ছে আমাদের হতে পারে চিকেন পক্স যদি হয়ে গিয়ে থাকে সেখানে কীরকম হবে। এই ভেসিকেল আবার পার্থক্য হবে, ভেসিকেল হবে লাল লাল থাকবে এবং তার সাথে ক্লাস্টার থাকবে, এক জায়গায় অনেকগুলো একসঙ্গে থাকবে, সেটা হচ্ছে হারপিস সিমপ্লেক্স। একটু ম্যালেজ থাকবে, জ্বর জ্বর ভাব থাকবে, কারোর ঠোঁটের কোণাতে হতে পারে, কারোর এই ঠোঁটে এই পাশে হতে পারে, অন্য জায়গাতেও হতে পারে, কিন্তু ক্লাস্টার হারপিস সিমপ্লেক্স ভাইরাসের জন্য হচ্ছে এটা one type of viral infection এবং এটা ক্লাস্টার ফর্মে থাকছে এবং রেডিস থাকছে এবং প্রথম 2-3 দিন ধরে ভেসিকেলগুলো থাকছে, তারপর আস্তে আস্তে এগুলো ড্রাই হয়ে যাচ্ছে এবং শুকিয়ে যাচ্ছে এবং গ্র্যাজুয়ালি হিল আপ হয়ে যাচ্ছে, সেটা হারপিস সিমপ্লেক্স হতে পারে। অতএব আমরা ভেসিকেল দেখলেই আমরা বুঝতে পারি ভেসিকেলটা কীরকম, যদি ক্লাস্টার হয়ে গিয়ে থাকে এবং যদি জ্বর জ্বর ভাব ম্যালেজ থাকে তবে আমরা বলতে পারি এটা হারপিস সিমপ্লেক্স হয়েছে। এবার হারপিস জস্টার কী হতে পারে? হারপিস জস্টার হলে হবে এই একটা আমাদের স্পাইনাল কর্ডের মধ্যে ইনফেকশনটা হচ্ছে, সেই জন্য ওই নার্ভটা যেই অঞ্চলগুলো গিয়ে যাচ্ছে সেই অঞ্চলের মধ্যে র্যাশগুলো বেরোবে এবং অদ্ভুতভাবে শুধুমাত্র ডান দিকে হতে পারে বা শুধুমাত্র বাঁ দিকে হতে পারে, ডান দিকে সেগুলো আসে না, কিন্তু অল্প অল্প একটা দুটো আসতে পারে। ভেসিকেলগুলো ক্লাস্টার হিসেবে থাকে কিন্তু একটা নার্ভ রুট বরাবর থাকে, সেখানে হারপিস জস্টার আমরা বলছি। অতএব এখানে আমাদের হোমিওপ্যাথি মেডিসিন আমাদের ম্যাচ করে দেখতে হবে আমাদের রেপার্টরি কোন মেডিসিনের সঙ্গে এটা ম্যাচ করছে। এটা ম্যাচ করছে রাস্টাসের সঙ্গে ম্যাচ করছে খুব ভালো, রাস্টাস থেকে একই জিনিস আছে। অতএব আমাদের এই ধরনের মেডিসিনটা দিতে হবে। অতএব এই ক্লাস্টার থাকতে হবে, তার সঙ্গে শুধুমাত্র ক্লাস্টার দেখলাম না, ভেসিকেল দেখলাম। তা ভেসিকেল মানে হচ্ছে জল আছে, ছোট ছোট ফ্লুইড আছে এবং সেটা সুপারফিশিয়াল স্যারামকোনিয়াম এবং তার উপরে লেয়ারের মধ্যেই সীমাবদ্ধ থাকে। তারপর বোলাস আছে, তার সঙ্গে ক্লাস্টার দেখলাম এবং তার সঙ্গে দেখলাম নার্ভ রুট বরাবর যখন থাকছে, এই চেস্ট ওয়ালের নার্ভ রুট বরাবর থাকা তখন সেটাকে আমরা বলছি হারপিস জস্টার বলছি। এটা অধিকাংশ ক্ষেত্রে হয়, হওয়ার পরে মোটামুটি কারোর ক্ষেত্রে পেন থাকে, কারোর ক্ষেত্রে পেন থাকে না, সিভিয়ারিটি ডিপেন্ড করছে কার ক্ষেত্রে কেমন হবে এবং দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে সপ্তাহ দুয়েক মোটামুটি সময় লাগে হিল আপ হতে এবং হয়ে যাওয়ার পরও যেহেতু নার্ভ রুটের উপর এফেক্ট করে থাকে সেই জন্য একটা পেন থাকে। এরপর হচ্ছে হারপিস সিগন্যাল বলে একটা আছে, সেখানে কী হয় অন্য যে কোনো নার্ভে, যেমন হচ্ছে এই কপালের এই অঞ্চলের নার্ভে কোনো একটা নার্ভে হলে তাহলে এই অঞ্চলের মধ্যে অ্যাটাকগুলো হবে, একটা সিঙ্গেল নার্ভকে সে অ্যাটাক করছে, করে সেই নার্ভটা যেই যেই অঞ্চলে যাচ্ছে সেই সেই অঞ্চলের মধ্যে সে ভেসিকেল তৈরি করছে, ক্লাস্টার ফর্মে থাকছে এবং সেখানে কিছু কিছু ক্ষেত্রে পেন তৈরি করছে, কিছু ক্ষেত্রে পেন তৈরি করছে, কিন্তু নার্ভের যেখানে যেখানে সাপ্লাই করছে না সেখানে সেখানে যাচ্ছে না। অতএব এইগুলো দেখলে আমরা কিন্তু শুধুমাত্র ভেসিকেল দেখলে আমরা বুঝতে পারি এটা ভেসিকেল মানে কী কী ধরনের সমস্যা হচ্ছে সেটা বুঝতে হবে। সেই অনুযায়ী আমাদের মেডিসিন দিতে হবে এবং সেই অনুযায়ী মেডিসিন দিলে সেটা কিন্তু আস্তে আস্তে হিল আপ হয়ে যাবে এবং পেশেন্ট ভালোর দিকে চলে যাবে। এরপরে আমাকে যে
98312 75059, 98312 75059, 2404 9438, 2404 9438, 197/1 Ramakrishna Sarani, Kolkata 60, Behala tram depot থেকে তার ফ্যাক্টরি।